তুমি কখনই কি এমন অনুভব করেছো যে কোনো এক মুহূর্তে এক ধাক্কায় পুরো পৃথিবী যেন থমকে গেছে? আমি ঠিক এমনটাই অনুভব করেছিলাম যখন প্রথমবার তোমাকে দেখেছিলাম। ঠিক সেই সময়, সেই মুহূর্ত, যখন আমার চোখ তোমার চোখের সাথে একবার যোগাযোগ করলো, তখন যেন আমার জীবনটাই বদলে গেল। আমার মনে হয় তখন আমি জানতাম না কি হবে, কখনো ভাবিনি, কিন্তু কিছু একটা ছিল যা আমাকে তোমার দিকে টেনে এনেছিল। তুমি ছিলে একদম সাধারণ, কিন্তু তোমার উপস্থিতি যেন আমার চারপাশের সব কিছু উজ্জ্বল করে তুলেছিল। তোমার চোখে এক অদ্ভুত শান্তি ছিল, যেন সময় থেমে গিয়েছিল। এবং ওই মুহূর্তে আমার হৃদয় শুধু একটাই শব্দ চিৎকার করছিল, ভালোবাসি। তোমার মুখে এক অদ্ভুত স্নিগ্ধ হাসি ছিল যা আমি আর কখনো ভুলতে পারবো না। মনে হয় সেই হাসি ছিল এক নতুন পৃথিবীর ইঙ্গিত। তুমি তখন জানতেও পারিনি তুমি তখন জানতেও পারোনি, কিন্তু আমি নিশ্চিত আমাদের চোখের সংযোগই ছিল এক বিশেষ কিছু যা পৃথিবীর অন্য সব কিছু থেকে আলাদা ছিল। ক্যাফেতে তখন অনেক মানুষ ছিল, কিন্তু তাদের মধ্যে তুমি একমাত্র ছিলে যে আমার মনোযোগ পুরোপুরি নিয়েছিল। আমি জানতাম না কেন, তবে তোমার প্রতি এক অজানা আকর্ষণ আমাকে তাড়া করে বেড়াচ্ছিল। আমি সেদিন শুধু একটি অনুভব করেছিলাম, তুমি আমার জীবনে প্রথমবার সঠিক সময়ে আসলে। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। তোমার সাথে কথা বলতে পারিনি তখন, কারণ আমি ভয় পেতাম যে যদি তুমি আমাকে অপছন্দ করো। কিন্তু আমার হৃদয় বলেছিল, এটা কি তবে শুধুই কাকতালীয়তা? না, এটা ছিল বেশি কিছু। তোমার দিকে তাকিয়ে বুঝতে পেরেছিলাম আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, কারণ পৃথিবীর বাকি সব কিছু তখন আমার কাছে একেবারে অগুরুত্বপূর্ণ মনে হচ্ছিল। দিনের পর দিন আমি সেই মুহূর্তটিকে নিজের মনে ধারণ করেছিলাম। তোমার সেই প্রথম হাসি, চোখের ঝিলমিল আলো আর আমাদের মাঝে যে অদৃশ্য সম্পর্ক তৈরি হয়েছিল তা চিরকাল মনে রাখার মতো ছিল। অনেক সময় ভাবতাম, যদি আবার একদিন আমাদের দেখা হয়, তবে কি আমি তোমার কাছে গিয়ে বলবো তোমাকে প্রথম দেখায় আমি ভালোবেসে ফেলেছি? কিন্তু সে মুহূর্ত আর আসেনি। তুমি চলে গিয়েছিলে, জীবন আবারও গতিতে ফিরে গেছে। কিন্তু এটাই সত্য, আমি জানি তোমাকে প্রথম দেখায় আমি ভালোবেসে ফেলেছি। হয়তো সেটা কোনো এক অদৃশ্য শক্তির খেলা ছিল, কিন্তু আমি জানি সেই ভালোবাসা কোনো দিনই মুছে যাবে না। তুমি কোথাও থাকো, আমি শুধু তোমার সেই হাসি, তোমার চোখের আলোকিত দৃশ্য আর আমাদের প্রথম দেখা আজও ভুলতে পারিনি। আজও যখন আমি বন্ধ দরজার বাইরে দাঁড়িয়ে ভাবি, মনে হয় তুমি এখনও আমার মধ্যে আছো। এবং সেই প্রথম দেখা, সেই প্রথম ভালোবাসা, এটা আমার জীবনের একটি অমূল্য স্মৃতি হয়ে রইল।